আমার আলোচনার মাঝখানে একটা সিরিজ আমার কাছে আসছে, যদিও আমি এটা এমনিও হয়তো বলতাম।
আমার আলোচনার মাঝখানে আমার কাছে আসছে, যদিও আমি এটা এমনিও হয়তো বলতাম।
আপনাদের এলাকার নাম কি?
আপনাদের এলাকার নাম কি?
হ্যাঁ, আচ্ছা, দেওয়ানবাগ, ঠিক না ঠিক?
দেওয়ানবাগ, ঠিক না ঠিক?
আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি দেওয়ানবাগির পক্ষে মনে হয় এলাকার কোনো লোক নাই, দুই একটা থাকলে ভিন্ন কথা।
আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি দেওয়ানবাগীর পক্ষে মনে হয় এলাকার কোনো লোক নাই, দুই একটা থাকলে ভিন্ন কথা।
এখানে দিছে দেওয়ানবাগি ভণ্ডর বিরুদ্ধে কিছু বইলা জানো, তো এইটাই তো দেওয়ানবাগ।
এখানে দিছে দেওয়ানবাগী ভণ্ডর বিরুদ্ধে কিছু বুইলা জানো।
দেওয়ানবাগ এটা না?
এইটাই তো দেওয়ানবাগ, দেওয়ানবাগ এটা না?
এই যে দেওয়ানবাগ, তো এখন তো দেওয়ানবাগ নাই।
এই যে দেওয়ানবাগ, এখন তো দেওয়ানবাগ নাই।
যখন এই দেওয়ানবাগি ছিল তখনও তার বিরুদ্ধে আমি বলছি, যারা আল্লাহ বাদ দিয়া যাদের নিজের কদমে মানুষকে যারা সেজদা করায়, এরা পীর না ভণ্ড?
যখন এই দেওয়ানবাগী ছিল তখনও তার বিরুদ্ধে আমি বলছি, যারা আল্লাহ বাদ দিয়া যাদের নিজের কদমে মানুষকে যারা সিজদা করা, এরা পীর না ভণ্ড?
শুধু ভণ্ড নয়, আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে বলেছেন, আল্লাহ বলেছেন আমি যত রাসূল পাঠিয়েছি তাদেরকে বলেছি, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
শুধু ভণ্ড নয়, আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন আমি যত রাসূল পাঠিয়েছি তাদেরকে বলেছি, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ বলেছেন, ও পৃথিবীর নবীরা রাসূলরা, আপনারা দুটি জিনিসের দাওয়াত দিবেন, একটা হচ্ছে এক আল্লাহর ইবাদত করতে হবে, আরেকটা হচ্ছে তাগুত বর্জন করতে হবে।
আল্লাহ বলেছেন, ও পৃথিবীর নবীরা রাসূলরা, আপনারা দুটো জিনিসের দাওয়াত দিবেন, একটা হচ্ছে এক আল্লাহর ইবাদত করতে হবে, আরেকটা হচ্ছে তাগুত বর্জন করতে হবে।
আল্লাহ ছাড়া যার পায়ে সিজদা করা হয়, যাদের কদমে মানুষ মাথা মাথাকে ঝুঁকিয়ে দেয়, এই সবগুলোই হচ্ছে তাগুত।
আল্লাহ ছাড়া যার পায়ে সিজদা করা হয়, যাদের এই সবগুলোই হচ্ছে তাগুত।
এই সবগুলা কি?
এই সবগুলা কি তাগুত?
তাগুত। দেওয়ানবাগী ছিল একটা বড় তাগুত, এবং আমার মনে হয় শয়তানও তাদেরকে ভয় পাইত।
দেওয়ানবাগী ছিল একটা বড় তাগুত, এবং আমার মনে হয় শয়তানও তার দিকে ভয় পেত।
এই দেওয়ানবাগীর, এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষকে এই দেওয়ানবাগী, ভণ্ড দেওয়ানবাগী তার কদমে সিজদা করাইছে, ঠিক না ঠিক বলেন?
এই দেওয়ানবাগী এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষকে এই দেওয়ানবাগী, বন্ড দেওয়ানবাগী তার কদমে বলে।
আল্লাহ বললেন পৃথিবীতে যত বড় গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ।
আল্লাহ বললেন, পৃথিবীতে যত বড় গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ।
সবচেয়ে বড় গুনার নাম কি?
সবচেয়ে বড় গুনার নাম কি?
শিরকের গুনাহ। তাই লোকমান হাকিমের নামে আল্লাহ যখন সূরা নাজিল করলেন, লোকমান, সূরা লোকমান একুশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠায় আছে, আল্লাহ পাক বলছেন, লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়া ইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
শিরকের গুনাহ। তাই লোকমান হাকিমের নামে আল্লাহ যখন সূরা নাযিল করলেন, লোকমান সূরা লোকমান একুশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠায় আছে, আল্লাহ পাক বলছেন, লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
ও সন্তান, তোমাকে আমি অনেক নসিহত করছি, তার মধ্যে প্রথম নসিহত হচ্ছে তুমি শিরিক করবা না, কারণ পৃথিবীতে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরকের গুনাহ।
ও সন্তান, তোমাকে আমি অনেক নসিহত করছি, তার মধ্যে প্রথম নসিহত হচ্ছে শিরক করবা না। যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরকের গুনাহ।
কিসের গুনাহ বলেন?
কিসের গুনাহ বলেন?
শিরকের গুনাহ। মানুষ দেখেন, একজন মানুষ, একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিচ্ছি, জন্মগত পিতাকে বাদ দিয়া অন্য মানুষকে যদি বাপের সামনে শুধু বাপ ডাকে আর বাপকে যদি বাপ না ডাকে, তাহলে বাপ কি খুশি হবে নারাজ হবে?
শিরকের গুনাহ। মানুষ দেখেন, একজন মানুষ, একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিচ্ছি, জন্মগত পিতাকে বাদ দিয়া অন্য মানুষকে যদি বাপের সামনে শুধু বাপ ডাকে, বাপকে যদি বাপ না ডাকে, তাহলে বাপ খুশি হবে নারাজ হবে?
কেন যে আমি জন্ম দিয়েছি।
আমি জন্ম দিয়েছি।
স্ত্রী আর স্বামী, স্বামী যদি স্ত্রী যদি রাগ করে তখন স্বামী দেখা গেছে জিজ্ঞাসা করে কেন রাগ করছো?
স্ত্রী আর স্বামী, স্বামী যদি স্ত্রী যদি রাগ করে তখন স্বামী দেখা গেছে জিজ্ঞাসা করে কেন রাগ করছো?
এখন স্ত্রী যদি আমার শাড়ি লাগবে, আমার একটা স্বর্ণের চেইন লাগবে, স্বামী তার যদি টাকা পয়সা থাকে সে দিতে পারে, কিন্তু দেখা গেছে স্ত্রী স্ত্রী যদি বলে যে অমুক এলাকার একটা ছেলেকে আমার খুব ভালো লাগে, তার সাথে একটু ঘুরতে চাই, বলেন স্বামী কি খুশি হবে?
স্ত্রী আমার শাড়ি লাগবে, আমার একটা স্বর্ণের চেইন লাগবে, স্বামী তার যদি টাকা পয়সা থাকে সে দিতে পারে, কিন্তু দেখা গেছে স্ত্রী যদি বলে যে অমুক এলাকার একটা ছেলেকে আমার খুব ভালো লাগে, তার সাথে একটু ঘুরতে চাই, বলেন স্বামী কি খুশি হবে?
ঠিক তেমনি ভাবে আল্লাহর সাথে যদি পৃথিবীর কোনো মানুষ কাউকে শরীক করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম কাঁপা শুরু হয়ে যায়।
ঠিক তেমনি আল্লাহর সাথে যদি পৃথিবীর কোনো মানুষ কাউকে শরীক করে, আল্লাহ কাঁপা শুরু হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন এমন কষ্ট পান পৃথিবীতে, এত কষ্ট কোনো কাজেই আল্লাহ পান না।
আল্লাহ রাব্বুল আলামিন এমন কষ্ট পান পৃথিবীতে, এত কষ্ট কোনো কাজে আল্লাহ পান না।
তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন শিরিক যারা করবে, আল্লাহ বাদ দেওয়া অন্য কোনো পীরের পায়ে, কোনো কবরে, কোনো মাজারে যারা সিজদা করবে, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে, আল্লাহ বলছেন জান্নাত তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দেব, ওয়া মাওয়াহুন নার, এবং জাহান্নাম তাদের জন্য আমি আল্লাহ ওয়াজিব করে দেব।
তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন শিরিক যারা করবে, আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো পীরের পায়ে সিজদা করবে, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে, আল্লাহ বলছেন জান্নাত তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দেব, নার, এবং জাহান্নাম তাদের জন্য আমি আল্লাহ ওয়াজিব।
জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে।
হারাম হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে।
কিসের কারণে?
কিসের কারণে?
শিরিকের কারণে।
শিরকের কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইথমান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলছেন,
এই পৃথিবীতে মানুষ যত গুনাহ করুক না কেন, কিয়ামতের ময়দানে একটা গুনাহ ব্যতি রেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিব।
এই পৃথিবীতে মানুষ যত গুনাহ করুক না কেন, কিয়ামতের ময়দানে একটা গুনাহ বেঁচে রেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দেব।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন একটা গুনাহ ব্যতি রেখে সব গুনাহ কি করবেন আল্লাহ?
আল্লাহ বলেন একটা গুনাহ ব্যতি রেখে সব গুনাহ কি করবেন আল্লাহ মাফ করে দিবেন।
মাফ করে দিবেন। কারণ আল্লাহর নাম রহমান, আমরা নাফরমান।
কারণ আল্লাহর নাম রহমান, আমরা না ফরমান, আল্লাহ আল্লাহ রহমান, আমরা গুনাহগার, আল্লাহ গফফার।
আল্লাহ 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 রহমান, আমরা গুনাহগার, আল্লাহ গফফার। তা আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা নৈরাশ হয়ো না, ক্ষমা চাও, তোমাদের গুনাহ করতে যেমন ভালো লাগে আমি আল্লাহর মাফ করতে এর চেয়ে বেশি ভালো লাগে।
আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহ বলছেন না ক্ষমা চাও, তোমাদের
আল্লাহ
বেশি ভালো লাগে।
তাহলে আমরা কেন ক্ষমা চাবো না?
তাহলে আমরা কেন ক্ষমা চাবো?
কিন্তু আল্লাহ বলছেন বান্দারে দেখো, তওবা করলে তো দুনিয়াতে শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো, শিরিক করলেও দুনিয়াতে তওবা করলে মাফ করে।
কিন্তু আল্লাহ বলছেন বান্দা দেখো, তওবা করলে তো দুনিয়াতে শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো, শিরিক করলেও দুনিয়াতে তওবা করলে মাফ করে দেবো।
কিন্তু এই আয়াতটা আসছে পরকালের ব্যাপারে, অর্থাৎ পরকালে যদি কেউ তওবা না করে মারা যায়, নবী যদি সুপারিশ করে আল্লাহ মাফ করে দেবে, জোরে করে সুবহানাল্লাহ।
এই আয়াতটা আসছে পরকালের ব্যাপারে। অর্থাৎ পরকালে যদি কেউ তওবা না করে মারা যায়, নবী যদি সুপারিশ করে আল্লাহ মাফ করে দেবে।
আলেমরা সুপারিশ করলে আল্লাহ মাফ করে দেবে, জোরে করে সুবহানাল্লাহ।
আলেমরা সুপারিশ করলে আল্লাহ মাফ করে দেবে, জোরে করে সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইরা, আলেমদের সাথে সম্পর্ক ভালো।
আমার যুবক ভাইরা, আলেমদের সাথে সম্পর্ক ভালো।
আল্লাহ নবী বলেছেন জান্নাতে যাওয়ার রাস্তা চারটা, জোরে কোন কয়টা?
বলেছেন জান্নাতে যাওয়ার রাস্তা চারটা, জোরে কোন কয়টা?
নবী বলেছেন কোন আলিমান, আলেম হও, পারো নাই?
নবী বলেছেন আলিমান, আলেম হও, পারো নাই?
আল নবী বললেন আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, তাও পারো নাই।
মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, তাও পারো নাই।
আও মুস্তামিআন, আলেমের কথা শোনো, তাও পারো নাই।
মুস্তামিআন, আলেমের কথা তাও পারো নাই।
আলেমকে মনে প্রাণে ভালোবাসো, তাতে করে কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাতের পথে পথটা সহজ হয়ে যাবে।
আলেমকে মনে প্রাণে ভালোবাসো, তাতে করে কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাতের পথটা সহজ হয়ে যাবে।
আর যদি আলেমকে ঘৃণা করো তাহলে কিয়ামতের ময়দানে লা তাকুনু খামিসান ফাতাহলিক, নবী বললেন তুমি ধ্বংস, তুমি কি ধ্বংস হয়ে যাবে।
আর যদি আলেমকে ঘৃণা করো তাহলে লা তাকুনু ফাতাহলিক, নবী বললেন তুমি ধ্বংস, তুমি কি ধ্বংস হয়ে যাবে।
সুতরাং নবীর কথা সত্য না মিথ্যা?
সুতরাং নবীর কথা সত্য না মিথ্যা?
নবীর চেয়ে সত্যবাদী পৃথিবীতে আর কেউ আছে?
নবীর চেয়ে সত্যবাদী পৃথিবীতে আর কেউ আছে?
জরুরি কেউ আছে?
আছে?
সেই জন্য কিয়ামতের ময়দানে আলেমদের সুপারিশ কাজে লাগবে, নবীর সুপারিশ কাজে লাগবে, কিন্তু কোন মুশরিকের ব্যাপারে নবীর সুপারিশও কাজে লাগবে, কোন আলেমের সুপারিশ কাজে লাগবে না।
সেই জন্য কিয়ামতের ময়দানে আলেমদের সুপারিশ কাজে লাগবে, নবীর সুপারিশ কাজে লাগবে, কিন্তু মুশরিকের ব্যাপারে নবীর সুপারিশ কাজে লাগবে, কোন আলেমের সুপারিশ কাজে লাগবে না।
কারণ আল্লাহ বললেন যে ব্যক্তি মুশরিক, কোরআনের সরাসরি আয়াত, আল্লাহ বলছেন মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।
কারণ আল্লাহ বললেন যে ব্যক্তি মুশরিক, কোরআনের সরাসরি আয়াত, আল্লাহ বলছেন ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।
আল্লাহ বলেন জান্নাত আমি আল্লাহ তার জন্য হারাম করে দিলাম, জাহান্নাম আমি আল্লাহ তার জন্য, কেবল জাহান্নাম চিরজীবনের জন্য তার জন্য ওয়াজিব করে দিলাম।
আল্লাহ বলেন জান্নাত আমি আল্লাহ তার জন্য হারাম করে দিলাম, জাহান্নাম আমি আল্লাহ তার জন্য, কেবল জাহান্নাম চিরজীবনের জন্য তার জন্য ওয়াজিব করে দিলাম।
কার কথা?
কার কথা?
আল্লাহর কথা। তাহলে শিরিক এটার চেয়ে বড় গুনাহ পৃথিবীতে আল্লাহর কাছে আর নেই।
আল্লাহর কথা। তাহলে শিরিক এটার চেয়ে বড় গুনাহ পৃথিবীতে আল্লাহর কাছে আর নাই।
তাহলে শিরিক এটা হচ্ছে একটা বড় ধরনের শিরিক, যারা এই পৃথিবীতে আল্লাহকেও মানলো।
তাহলে শিরিক এটা হচ্ছে একটা বড় ধরনের শিরিক, যারা এই পৃথিবীতে আল্লাহকেও মানলো।
আমি আমাকে ইন্ডিয়াতে আপনারা অনেকে জানেন, আমি যখন প্রায় দুই বছর আগে ইন্ডিয়াতে আলোচনা করতে গেলাম, প্রায় সাত আটবার গেলাম, শেষবার আমি যখন চলে আসবো তখন আমাকে গ্রেফতার করলো আসার আগেই।
আমি আমাকে ইন্ডিয়াতে আপনারা অনেকে জানেন, আমি যখন প্রায় দুই বছর আগে ইন্ডিয়াতে আলোচনা করতে গেলাম, প্রায় সাত আটবার গেলাম, শেষবার আমি যখন চলে আসবো তখন আমাকে গ্রেফতার করলো আসার আগে।
তো গ্রেফতার করার পর জিজ্ঞাসা করলো, গতকাল যে মাহফিল করলেন এই মাহফিলে আপনি আল্লাহর কথাই তো বলছেন?
গ্রেফতার করার পর জিজ্ঞাসা করলো, গতকাল যে মাহফিল করলেন এই মাহফিলে আপনি আল্লাহর কথাই তো বলছেন?
বলছে আল্লাহর কথা বলছি।
বলছে আল্লাহর কথা বলছি।
তাহলে আমরাও তো আল্লাহরে মানি। দেখেন হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে, আপনারা কি জানেন কি জানেন না আমি জানি না, হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে।
তাহলে আমরাও তো আল্লাহরে মানি। দেখেন হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে, আপনাকে জানেন কি জানেন আমি জানি না, হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে।
ওরা বলে যে উপরওয়ালা, আমরা আল্লাহ বলি, তারা কি বলে?
ওরা বলে যে উপরওয়ালা, আমরা আল্লাহ বলি, তারা কি বলে?
উপরওয়ালা। তারা জানে যে আল্লাহ আছে, কিন্তু তারা জানে আল্লাহর সাথে আরো কয়েক কোটি খুদা আছে।
তারা জানে যে আল্লাহ আছে, কিন্তু তারা জানে আল্লাহর সাথে আরো কয়েক কোটি খুদা আছে।
এখন দেখেন তাদের বিশ্বাস হলো এটা।
এখন দেখেন তাদের বিশ্বাস হলো এটা।
এখন আপনি যদি চিন্তা করেন আল্লাহ যা পারে আমার বাবাও মনে হয় তাই পারে, আল্লাহ যা পারে আমার পীর সাহেব তাই পারে, আল্লাহ যা পারে হুজুর মনে হয় তাই পারে, এই কথা যদি আপনি বিশ্বাস করেন ইমান থাকবে?
এখন আপনি যদি চিন্তা করেন আল্লাহ যা পারে আমার বাবাও মনে হয় তাই পারে, আল্লাহ যা পারে আমার বিশ্বাস পারে, আল্লাহ যা পারে হুজুর মনে হয় তাই পারে। এই কথা যদি আপনি বিশ্বাস করেন ঈমান থাকবে?
জোরে বলেন ইমান থাকবে?
জোরে বলেন, ঈমান থাকবে?
তাইলে হিন্দুর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়?
তাই হিন্দুর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়?
তাহলে খ্রিস্টানের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়?
তাহলে খ্রিস্টানের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়?
বৌদ্ধ আর আপনার মধ্যে পার্থক্য কোথায়?
বৌদ্ধ আর আপনার মধ্যে পার্থক্য কোথায়?
তারা আল্লাহরেও মানে, আবার মূর্তিরেও মানে, আর আপনি আল্লাহরেও মানেন আর একটা মানুষরেও মানেন।
তারা আল্লাহরেও মানে, আবার মূর্তিরেও মানে, আর আপনি আল্লাহরেও মানে, আর একটা মানুষকেও মানে।
তা আল্লাহ তো বলতেছেন তালিব ওয়াল মাতলুব, এই পৃথিবীতে আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তোমরা মানুষ, তোমরাও দুর্বল, ওই মূর্তিও দুর্বল।
তা আল্লাহ তো বলছেন তালিব ওয়াল মাতলুব, এই তাদেরকে সৃষ্টি করেছি তোমরা মানুষ, তোমরাও দুর্বল, ওই মূর্তিও দুর্বল।
তাহলে আমাদের ব্যাপারে আল্লাহ বলছেন দুর্বল, তাহলে দুর্বল সে ব্যক্তি আমার কোনো উপকার করতে পারবে?
আমাদের ব্যাপারে আল্লাহ বলছেন দুর্বল, তাহলে দুর্বল সে ব্যক্তি আমার উপকার করতে পারবে?
পীর সাহেব ফটো ইয়ে আপেল পড়া দিচ্ছে আর পানি পড়া দিচ্ছে, কিন্তু পীর সাহেবের নিজেরই ছেলে মেয়ে হয় না।
পীর সাহেব কত ইয়ে আপেল পরা দিচ্ছে আর পানি পরা দিচ্ছে, সাহেবের নিজেরই ছেলে মেয়ে হয় না।
এমন পীর আছে না দেশে?
এমন পীর আছে না দেশে?
অভাব নাই। সুতরাং নামাজ নাই, রোজা নাই, ওগুলো কি পীর হতে পারে নাকি?
নামাজ নাই, রোজা নাই, এগুলো কি পীর হতে পারে নাকি?
যেরকম পীর হতে পারে?
সেরকম পীর হতে পারে?
সেই জন্য এগুলোর বিরুদ্ধে অনেক কথা ইনশাল্লাহ আমাকে একটু আগে মনে করে দিলে, আমার খেয়ালই ছিল না।
এগুলোর বিরুদ্ধে অনেক কথা ইনশাআল্লাহ আমাকে একটু আগে মনে করে দিলে, আমার খেয়ালই ছিল না।
আমি সাধারণভাবে অনেকদিন ধরে মাহফিল, আর এই এলাকা তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমি সাধারণভাবে অনেক মাহফিল আর এই এলাকাতে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখানে যারা এই এলাকাবাসী যারা আছেন প্রায় মানুষই এই দেওয়ানবাগ থাকতেই তাদের বিরোধিতা করছে, কিন্তু কাজে আসে নাই।
এই এলাকাবাসী যারা আছেন প্রায় মানুষই এই দেওয়ানবাগ থাকতেই তাদের বিরোধিতা করছে, কিন্তু কাজে আসে নাই।
কারণ হচ্ছে উপরে হাত ছিল ওই স্বৈরাচার গোষ্ঠীর সাথে, ঠিক না বেঠে?
কারণ হচ্ছে উপরে হাত ছিল ওই স্বৈরাচার গোষ্ঠীর সাথে, ঠিক না বেঠে?
তারা চাইতো দেশে কিভাবে, এই দেশে কিভাবে শিরিক বাড়ানো যায়, কারণ শিরিক বেদাত আর এই পীরগুলারে বাড়াতে পারলেই আসল হক্কানি আলেমদের জবানগুলা তারা মনে করতো যে বন্ধ হবে।
তারা চাইতো দেশে কিভাবে, এই দেশে কিভাবে শিরিক বাড়ানো যায়। শিরিক বেদাত আর এই বাড়াতে পারলেই আসল হক্কানি আলেমদের জবানগুলা তারা মনে করতো যে বন্ধ হবে, কারণ এদিক দিয়া বলবে না ওই দিক দিয়া বলবে, বন্ধ করতে পারে নাই।
কারণ এদিক দিয়া বলবে না ওই দিক দিয়া বলবে, কিন্তু বন্ধ করতে পারে নাই। এবার তো স্বৈরাচার গেছে, এখনো দেখছেন তো অবস্থা, দেখছি সব ভাঙ্গা চুরমার করে দিছে, এখন আর সেই ক্ষমতা নাই।
এবার তো স্বৈরাচার গেছে, এখানে দেখছেন তো অবস্থা, দেখছি সব ভাইঙ্গা চুরমার করে দিচ্ছে, এখন আর সেই ক্ষমতা নাই।
এগুলো তো আমার আল্লাহর ফয়সালা, আমার আল্লাহ যেই ফয়সালা করবেন ওটাই চূড়ান্ত হবে, ঠিক না বেঠে?
আল্লাহর ফয়সালা, আমার আল্লাহ যেই ফয়সালা করবে ওটাই চূড়ান্ত হবে, ঠিক আছে?
পাকিস্তান আর ভারতের যুদ্ধে হয়তো একটু দেরি হচ্ছে, পাকিস্তানি বিজয় হবে ইনশাআল্লাহ।
পাকিস্তান ভারতের দেরি হচ্ছে, হবে ইনশাআল্লাহ।
ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধে ফিলিস্তিনি ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ।
ফিলিস্তিন আর হবে ইনশাআল্লাহ।
শুধু ফিলিস্তিন নয়, তামাম পৃথিবীতে মুসলিমরাই বিজয় হবে ইনশাআল্লাহ, ঠিক না বেঠে?
ফিলিস্তিন নয়, পৃথিবীতে বিজয় হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল কোরআনের আলো করে করে চলো, আল হাদিসের আলো করে করে চলো।